আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব আমাদের সবার প্রিয় দেশ, আমাদের সবার মাতৃভূমি বাংলাদেশ সম্পর্কে। তো শুরু করছি আজকের ভিডিও। যদিও বাংলাদেশ সম্পর্কে আসলে বলার কিছু নাই, আপনারা বাংলাদেশ সম্পর্কে অনেক ভালো জানেন। কারণ হচ্ছে বাংলাদেশ আমাদের সবার মাতৃভূমি। যারা আমার ভিউয়ার্স আছেন, যারা অডিয়েন্স আছেন, তাদের অধিকাংশেরই মাতৃভূমি বাংলাদেশ। তো আপনারা বাংলাদেশ সম্পর্কে অনেক ভালো জানেন। তবু ভিডিও করার খাতিরে আমি অল্প কিছু বলে যাচ্ছি। তা হচ্ছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম উন্নয়নশীল একটি দেশ। এই দেশের রাজধানী হচ্ছে ঢাকা আর মুদ্রা হচ্ছে টাকা। বাংলাদেশের অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে বাংলাদেশের রপ্তানি খাত, পোশাক শিল্প, তথ্য প্রযুক্তি, রেমিটেন্স এবং ট্যুরিজম। প্রাকৃতিকভাবে বাংলাদেশ সৌন্দর্যে ভরপুর একটি দেশ। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন বাংলাদেশেই অবস্থিত এবং পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার বাংলাদেশেই অবস্থিত। এছাড়াও সেন্ট মার্টিন, সাজেক, কুয়াকাটা, রাঙামাটি উল্লেখযোগ্য স্থান হিসেবে পরিচিত। আরো অনেক সুন্দর সুন্দর স্থান আছে বাংলাদেশে, ঘুরে শেষ করা সম্ভব না। আমরা সবগুলো স্থান, সবগুলো পর্যটন কেন্দ্র, সবগুলো ঘোরার যে দর্শনীয় স্থান আমরা চেষ্টা করব আস্তে আস্তে ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য। বাংলাদেশের পর্যটন কর্পোরেশন, বাংলাদেশের ট্যুরিজম বোর্ড বাংলাদেশের ট্যুরিজমটাকে আরো ডেভেলপ করার জন্য দিনকে দিন পরিশ্রম করে যাচ্ছে। বাংলাদেশ একটি অতিথি পরায়ণ দেশ। এখানে সর্বস্তরের মানুষ অতিথিদেরকে হাস্যোজ্জ্বল চেহারায় বরণ করে নেয়। এখানে অতিথি মানেই নিজের আপন মানুষ। সব মিলিয়ে বাংলাদেশের আতিথেয়তা মানেই ভালোবাসা, আন্তরিকতা, আপ্যায়নের এক অনন্য সংস্কৃতি। বাংলাদেশের আবহাওয়াও ভ্রমণ করার জন্য একদম উপযোগী। প্রতিটি সিজনে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা জায়গায় ভ্রমণ করার জন্য খুবই বিস্তরভাবে আপনি পরিকল্পনা করতে পারবেন। বাংলাদেশ এমন একটি জায়গা যেখানে আপনি চাইলেই অনেক কম খরচে আপনি ট্যুরের ব্যবস্থা করতে পারবেন, অনেক কম খরচে ট্যুর করে আসতে পারবেন। আবার যদি আপনি চান যে অনেক এক্সপেন্সিভ ট্যুর দিবেন, সেটাও চাইলে সম্ভব। আর বাংলাদেশের খাবার, বাংলাদেশের খাবারের ব্যাপারে আর নাই বললাম, আমরা তো মাছে ভাতেই বাঙালি। এছাড়াও সিঙ্গারা, সমোসা, ফুচকা, চটপটি এই খাবারগুলো অনেকেরই প্রিয়। আর রসগোল্লা, সন্দেশ, মিষ্টি দই, পিঠা এর কথা আর নাই বললাম। সব দেশেই বরাবরই সবাই ভালো মানুষ, কিন্তু কিছু কিছু খারাপ মানুষ থাকে যারা বিভিন্নভাবে স্ক্যামের সাথে জড়িত। তেমনিভাবে বাংলাদেশেও কিছু মানুষ আছে যারা বিভিন্নভাবে স্ক্যামের সাথে জড়িত, কিন্তু আমাদের দেশের ট্যুরিস্ট পুলিশ এ ব্যাপারে অনেক সিদ্ধান্ত নিচ্ছে, এ ব্যাপারে অনেক কাজ করছে এবং এ ব্যাপারে অনেক দায়িত্ব পালন করছে কিভাবে ট্যুরিস্টদেরকে আরো বেশি সিকিউরিটি দেওয়া যায়। এবং সিকিউরিটির ব্যাপারে আমাদের বাংলাদেশের ট্যুরিস্ট পুলিশ অনেক বেশি আগ্রহ দিচ্ছে, অনেক বেশি কাজ করছে এবং বাংলাদেশের ট্যুরিস্টদেরকে হেফাজত করছে। দেশের ভিতরে ও বাইরে যারাই আছেন, আজকেই চলে আসুন বাংলাদেশে, নেমে পড়ুন ঘোরার জন্য এবং উপভোগ করুন বাংলাদেশের আতিথেয়তা ও সৌন্দর্য।